জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখন আমি চলে যাচ্ছি, আমার সব উঠানের যত পাতা ঝাড়ু দিয়ে রেখেছি সেগুলো আমি এখন ফেলে দেবো। আর এগুলো ফেলবো তার কারণ হচ্ছে বেশি জমে গেলে আমারই অসুবিধা হবে। তো দেখুন, আমি ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখেছি। কত আম পড়ে গেছে দেখুন, আমার গাছে প্রচুর আম পড়ে গেছে। মায়াও লাগছে, না চাটনি করে খাওয়ার মতো অবস্থা, না আচার করে খাওয়ার অবস্থা। তো এখন এইগুলো ফেলেই দেবো, কি করার আছে, কিছু করার তো নাই। তো দেখুন, এই পাতাগুলো আমার ভরা হয়ে গেল। আর আমি ভরে যখন আমার যেখানটায় আমি পাতাগুলো ফেলি সেই পাতাগুলো ওইখানটায় গিয়ে ফেলে দেবো। দেখুন, আমি এখন পাতাগুলো ফেলা হয়ে গেল, দিয়ে আমি এখন চলে এলাম আমার এই উত্তর দিকের, এই পূর্ব দিকের বারান্দাটা জল দিয়ে ধুয়ে দেবো, কারণ আমার ভাটু আজকে ঘরের মধ্যে বসে আছে, তার জন্যে এখন বারান্দাটা জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। তাহলে কি হবে, মাঝে মাঝে ধুয়ে দিলে হয় কি, ওরা সবসময় এখানে পা দিয়ে ওঠে এ করে তো, আর চপ্পল টপ্পল রাখা থাকে বলে আমি এই দিকেই বেশি উঠি বলে এই দিকেই ধুয়ে দিই মাঝে মাঝে, যেদিন সময় পাই আর কি ধুয়ে দিই। আর ভাটু বসে থাকলে তো হয় না। তো দেখুন, আমি ধুয়ে দিচ্ছি, আর এইটা ধোয়া হয়ে গেল। এখন আমি সিঁড়িটা ধুয়ে দেবো জল দিয়ে টেনে ওইদিকে দিয়ে এবার আমি ওই দিকটা চলে যাব। দেখুন, আমি চলে এলাম ডাইনিংয়ের সিঁড়িটাতে। তো সিঁড়িতে এক বালতি জল ঢেলে দিলেই হয়ে যায়। দেখুন, এটা দিয়ে ঢেলে দিয়ে এই ঝাঁটাটা দিয়ে টেনে দিলাম, এটাও আমার হয়ে গেল। আমি বাইরের যে কাজগুলো করেছি সেগুলো শেয়ার করেছি আপনাদের সঙ্গে, কিন্তু আমি ঘরের ভিতরে যে কাজগুলো করেছি সেগুলো শেয়ার করা হয়নি। তাই দেখুন, এইগুলো আমি সব মুছে নিয়েছি একদম সুন্দর করে, আর সিঁড়িটাও মুছে নিয়েছি। দেখুন, বাসনও ধোয়া হয়ে গেছে। আর এখন আমি আমার ছেলের জন্যে আমি ব্রেকফাস্ট বানাবো। তো আটা মাখা হয়ে গেছে, আর এখানে আলুর তরকারি করছি বয়েল। কী দিয়েছি বলুন তো? টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা আর কি যেন আলু, পেঁয়াজ কুচি দিয়ে নুন, হলুদ আর একটু সামান্য মিষ্টি দিয়েছি, যেহেতু পরোটা দিয়ে খাবে। তো বয়েল হচ্ছে, একটু সামান্য কাঁচা তেল দিয়ে বয়েল করছি এটা। মশলা টশলা দিয়ে কষিনি বা ভাজিনি আর কি। আর সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু আদা রসুনের। আর এখানে দই করে রেখেছি, তো পরোটা হবে। আর এই দেখুন, আমি মাছ নিয়ে এসেছি, কিন্তু আজ মাছের বাজারটা দেখাতে পারিনি। তার কারণ হচ্ছে যে একজনই বসেছে আজ, আজ তিনজন বসে বা ওই দিকেও আরও দুজন বসে, সেটা আজকে বসেনি। তাই আপনাদের এই আজ মাছের বাজারটা শেয়ার করিনি। আর আমি যে সময় মাছ কিনে নিয়ে এসেছি সেই সময় সবজি টবজিও বসেনি আর কি। তো আজকে এই যে মাছ কিনে নিয়ে এসেছি, আর এই যে পরোটা হবে, পরে আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। এখন বাজে বেলা 10টা, আমার ছেলের খাবার রেডি করে দিলাম। এখন আমি স্নান করতে যাব, তারপর স্নান করে এসে পুজো রান্না সবই আছে, সবগুলোই শেয়ার করব। এখন আমার ছেলেকে ব্রেকফাস্ট খেতে দিলাম। এখন 11:43 বাজে, আমার পুজো হয়ে গেল। দেখুন আমার পুজো হয়ে গেল। এবার আমি রান্নাঘরে যাব, কি কি রান্না করব আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন 11:56 বাজে, আমি চলে এলাম রান্নাঘরে। দেখুন আজকে কাঁচা কলা, আলু আর মাছ দিয়ে ঝোল হবে, আর ইয়ে হবে আপনার কি বলে এই যে করলা ভাজা, করলা ভাজা হবে। করলা ভাজা হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, তবে ভালো ভাজা হবে। এদিকে কাঁচা কলা আলু দিয়ে ঝোল বানাবো। তাই দেখুন কলাটা ভেজে নিচ্ছি, তারপর আলুটা সিদ্ধ করে নেবো একটু তেলের মধ্যে দিয়ে। আমার আলু কলাটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো, দিয়ে আলু দিয়ে দেবো, তারপর মাছ ভাজবো। আর টমেটো কেটে রেখেছি, কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল করবো। পেঁয়াজ কুচি করে রাখলাম। আর এইদিকে রেগুলার মশলা যেটা দিই, আদা রসুন জিরে ধনে কাঁচা লঙ্কা। তো ঝালটা বুঝে দিতে হবে, আমার ছেলে খেতে পারে না। তো আর একটা কী করবো, কেটে রাখলাম, কোথায় রেখেছি দেখি। ঢ্যাঁড়স ভাজা করবো, ঢ্যাঁড়স ভাজা। তো আবার পরে শেয়ার হচ্ছে।
এখন আমি চলে এলাম রান্নাঘর থেকে, এখন প্রসাদ খেতে চলে এলাম। এই যে প্রসাদ খাচ্ছি। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার করছে। আর আজকে প্রসাদ ঠাকুরকে কলা আর আঙ্গুর আর তরমুজ দিয়েছি। তো এই কলাগুলো না, এই কলাগুলো আমরা টক টক টাইপের, তো প্রসাদ তো কষ্ট করে খেয়ে নিচ্ছি আর কি, ভালো লাগে না টক টক কলা। বর্তমান কলাই ভালো। আর আরেকটা কাঁঠালি কলা আছে, ওইটাও খুব ভালো। কাঁঠালি কলা মানে এইসব, এই কলাটা নয়, অন্য নাম, এটা নাম আমি জানি না, কিন্তু এক একটা কলার এক এক রকম টেস্ট হয়। তো দেখুন রোদ ছিল সকাল থেকে, এখন মেঘলা মেঘলা করছে। যদিও আজ আমি কিচ্ছু কাচাকাচি করিনি, আমি আজকে কুকুরের পায়খানা কেচেছি, স্নান করে নিলাম।
তো যেদিন যেদিন আমি কুকুরের পায়খানা পরিষ্কার করি সেদিন সেদিন পুরো ভালো করেই স্নান করি। আর প্রত্যেক দিন আমি পরিষ্কার করি না। আমার কুকুর সামনে পায়খানা করে না, ওই গাছের আড়ালে কোণে ওইদিকে পাতা টাতা পড়ে থাকে সেই সব দিকে, মানে সামনে থাকলে তো অতি অবশ্যই গুছাই, খারাপ লাগবে দেখতে। ওই পিছন দিকে টিছন দিকে ঘুরে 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 জায়গা চয়েস করে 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 আর কি। তো ওইদিকে আমি অতটা যাইও না, সামনে যাই বলে সামনে যদি করে দেয় পরিষ্কার করতেই হয় আর কি। তো এখন আমি প্রসাদ পাবো। আর ওইদিকে আমি কি কি রান্না করলাম আপনাদের দেখাই, আর রান্না করতে করতে প্রসাদটা খাবো। চলুন কি কি রান্না করছি দেখাই। চলে এলাম রান্নাঘরে, প্রসাদ খেয়ে কিছুটা খেলাম, কিছুটা থাকলো পরে খাবো। তো দেখুন এখন আমি রান্না করতে চলে এলাম। কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল হবে। তো এখন আমি রান্না করবো। তেজপাতা দিয়ে দিলাম। আমার ছেলে ফোড়ন খায় না, তো একটু বলে এক কড়া দু কড়া করে দিলাম। সেন্ট হবে বলে। আর এই পেঁয়াজ কুচি দিয়েছি। করলা ভাজা হয়ে গেছে। এখন কাঁচা করলা আলু মাছ দিয়ে ঝোল হবে। আর চাটনি তো কালকে রাখছে, ফ্রিজে একটু গরম করে নিতে হবে, যেহেতু ফ্রিজে ভরিনি, আজ গরম করে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হচ্ছে। হালকা হালকা ভাজা হয়েছে। এখন মশলাটা দিয়ে দিচ্ছি।
ঝাল হয় না যে ঝালটা ঠিকঠাক দিতেও ভয় লাগে, একটু বেশি হয়ে যাবে, এটা কী হবে। এটা এখন হচ্ছে, তবে তো গলে যাবে।
দেখুন আমার মশলাটা কষা হয়ে তেল বেরিয়েছে। তখন আমি আলু কাঁচকলা যেটা সেদ্ধ হয়েছিল, কলাটা আমি তেলে একটু কষে ভেজে নিয়েছিলাম আর কি হালকা, আলুটাও তাই দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম কলা আর আলু একসঙ্গে। এখন মশলাটা কষা হয়ে গেল, মশলার মধ্যে এই আলু কাঁচকলাটা ছেড়ে দিলাম, এটাও হয়ে গেছে, একটু নেড়ে দিলাম মশলা দিয়ে। এবার একটু গরম জল দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি মানে সবই সিদ্ধ হয়ে আছে, পাতলা করে ঝোল হবে, একটু ফুটবে, 5 মিনিট ফুটবে আর নামিয়ে নেবো। আর এই মাছ লবণ হলুদ তো মাখানোই ছিল, তো একটু টেস্ট করে নেবো, এটা দিয়ে নামিয়ে দেবো। 2-3 মিনিট ফুটবে আর কি, সবই তো হয়ে আছে, মশলার সঙ্গে একটু ফুটবে আর কি। আর এই আমি ভাত বসিয়ে দিলাম, ব্যাস ভাত বসিয়ে দিলাম। এখন জলটা গরম হবে, আমি মোটা ভাটুর ভাত ঠান্ডা করতে দেবো, চালটা ফেলে দেবো আর ঝোলটা নামিয়ে দেবো। তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দুপুরবেলা। এখন বাজে দুপুর 1:30। তো আমি ভাত খাবো ঠিক করলাম, আমার ছেলে আর আমার দুজনের। আমার হাজব্যান্ড আজ রাতে ঢুকবে, তাই একটু বেশি বেশি করেই সব রান্না করেছি। তো দেখুন করলা ভাজা, ঢেঁড়স ভাজা আর কাঁচা কলা আলু মাছ দিয়ে ঝোল আর চাটনি কালকেকার। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো এখন আমরা খেতে বসবো, তো খাই, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সন্ধ্যাবেলায়।
দেখুন আমি চলে এলাম জামা কাপড় ভাঁজ করতে, ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন জামা কাপড় ভাঁজ করে নিয়ে সন্ধ্যা জ্বালাবো, সন্ধ্যা জ্বালিয়ে দুধের মাখন যেটা ওটা তুলে নেবো। ওই ঘিতে আমার হয় না, যেটুকু হয় একটু অর্ধেক হয়, বাকি কিনতে হয়। আমার ছেলে খুব ঘি খেতে ভালোবাসে, বড় খেতে ভালোবাসে, কিন্তু কোলেস্ট্রল হাই বলে এখন আর খাচ্ছে না অতটা। তো আমি একটু খাই, অল্প বেশি খাই না। আমার যদিও চামড়া শুকনো চামড়া, স্কিন খুব ড্রাই আর কি, একটু কুচকানো কুচকানো টাইপের, মায়ের পেট থেকেই আমার এরকম স্কিনটা। তো অনেক এই নিয়ে অনেকে অনেক রকম কথা বলে আর কি, এই স্কিন নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি এসব ভ্রুক্ষেপ করি না। এটা তো ভগবানের দেওয়া না, এটা তো আর ডাক্তারি মতে যদি চিকিৎসা করা হয় ভালো হবে না, কারণ এটা আমার মায়ের পেট থেকে, আমি আর আমার একটা 13 মাসের ভাই ছিল ওইটুকু, আমি আর আমার ভাই দুজনেই এইরকমই আমার স্কিনগুলো একটু কুচকানো কুচকানো আর খুব ড্রাই, মানে শীতকালে তো ফাটে, আর গ্রীষ্ম বর্ষাতে ফাটে না, শীতকালে একটু ফাটে।
যত্ন করলে ফাটে না, যত্ন না করলে ফেটে যায়। তো কাপড় জামাগুলো এখন ভাঁজ করে ফেলি। তো এই হচ্ছে আমার ডেলিকার জামা পরাগুলো আলমারিতেই থাকে। আর আমার বর তো আজকে আসবে, তো এই টি শার্ট পরে পরবে। কটা একটু ভাঁজ করে নিই, এগুলো তো ভরে ফেলতে হবে, ফুল হাতা জামা তো আর পরা যাবে না, এগুলো সব ভরে দেবো ভাবছি, বা বাইরে থাকলে ধুলো পড়বে। আমার ছেলের প্যান্ট এটা টর্কি কালার, তল দিকে কালো, দুই দিকেই পরা যাবে, সাদা দিকটাও পরা যাবে, কালো দিকটাও পরা যাবে। আমার ভাতও কিরকম ঘুমাচ্ছে দেখো, মাম্মামের মতো অবস্থা। আমার বর আসলে বলবে মাম্মামও তোর ঘুমাচ্ছে, তুইও ঘুম শিখে নিয়েছিস।
দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল, মেঘ লেগেছে, বৃষ্টি পড়ছে, দেখুন চরম জোরে জোরে মেঘ ডাকছে, কালো হয়ে মেঘ ঘুরে বেড়াচ্ছে। বৃষ্টি হবে, ভালোই বৃষ্টি হবে। কালো কালো মেঘ মনে হচ্ছে গাছ ভেসে বেড়াচ্ছে। এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, ফুই ফুই করে বৃষ্টি পড়ছে, রিমঝিম করে। এখন জোরে জোরে পড়েনি, কিন্তু বিশাল জোরে জোরে মেঘ ডাকছিল। আমি তো ফ্রিজ বন্ধ করে দিলাম, ফ্রিজটা বন্ধ করে দিলাম ভয়েতে। একদম এত জোরে জোরে মেঘ ডাকছে যে বাবা ভয়েতেই ফ্রিজ বন্ধ হয়ে গেল। আবার এখন চালু করে দিই। মেঘটা ডাকা বন্ধ করেছে, কিন্তু এখন বৃষ্টি পড়ছে ঝিপঝিপ করে, ঝিপঝিপও না, ওই ধুলো মরার মতো বৃষ্টি পড়ছে আর কি, ঝমঝম করে হয় না, না ঝমঝম না রিমঝিম, ওই আর কি ছিপ ছিপ। আজ আবার সন্ধ্যায় দেখা হচ্ছে আপনার। এখন 6:52 সন্ধ্যা, সন্ধ্যা জ্বালানো হয়ে গেছে। এখন আমি চা করে নিয়ে চলে এলাম। দেখুন আজকে আমি কি কি খাচ্ছি, মুড়ি খাচ্ছি, পরোটার তরকারি দিয়ে, আবার একটা পরোটাও নিয়েছি। অনেক রাত্রি হয়ে যাবে আজকে খেতে, তার জন্য একটু খেয়ে নিচ্ছি আর কি। তাহলে এ 10টার মধ্যে খেলে অল্প একটু খাই, যেহেতু 11:30 12টা হতে পারে, তো ওই জন্য একটু বেশি করে খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, যারা করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব, লাইক করবেন।